শেখ হাসিনা আবারও হুঙ্কার দিলেন ইউনুসকে এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো একটা কথা আছে পাপ বাপ কেউ ছাড়ে না পাপ আমরা দেখেছি অতীতেও বিভিন্ন সময়ে দেখেছি কিন্তু বর্তমান সময়ে যে পাপগুলো হচ্ছে সেটি ভয়ঙ্কর এমন পাপ বাংলাদেশে কোনো বিবেকবান মানুষ বলতে বাধ্য হবে যে এমন পাপ বাংলাদেশের ইতিহাসে তো দূর পাকিস্তান পাকিস্তান শাসন আমলেও বাংলাদেশে এমন পাপ মানুষ দেখেনি এখন সেই পাপ ঘটছে এই যে দেখুন বাংলা নববর্ষের দীর্ঘদিনের রীতি ভঙ্গ করে যেটি একটা শোভাযাত্রা নিয়ে কিভাবে রাজনীতি হচ্ছে একটা মঙ্গল শোভাযাত্রা যেটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত সেই শোভাযাত্রাটাকে নাম পরিবর্তন করে আনন্দ শোভাযাত্রা মানে এই সরকারটি আছে শুধুমাত্র নাম পরিবর্তন নিয়ে এবং আগের সরকারের যত কৃতকর্ম আছে কৃতিত্ব আছে ভালো কর্মগুলো আছে সেই ভালো কর্মের কৃতিত্ব নিজেদের বলে চালিয়ে দেওয়ার জন্য নিজেদের নয় মাসে কৃতিত্বটা কি আমি তো বলতে পারি না আপনারা কি বলতে পারেন নিশ্চয়ই পারেন না আর এই সব জায়গা থেকে এই সব সংক্ষুব্ধতা থেকেও আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ঠিক নববর্ষের আগের দিন ১৩ এপ্রিল রাতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছিলেন অংশ নিয়ে তিনি তার বক্তব্যে মোহাম্মদ ইউনুসকে হুশিয়ারি হুঁশিয়ারি দিয়েছেন হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন আগুন নিয়ে খেলবেন না সেই আগুনে আপনাকে পুড়তে হবে গত আগস্টে অভ্যুত্থানে পদচ্যুত হওয়ার পর থেকে দেশ ছাড়া শেখ হাসিনা নিয়মিত ভার্চুয়াল সভায় তিনি অংশগ্রহণ করেন রবিবার তেমনি এক ভার্চুয়াল সভায় শেখ হাসিনা অংশগ্রহণ করে বলেন বাংলাদেশে সমস্ত ইতিহাস ফেলার চেষ্টা মুক্তিযোদ্ধাদের পর্যন্ত মনে রাখছে না আমরা মুক্তিযোদ্ধাদের স্মরণে রাখতে সৌধ তৈরি করেছিলাম আর ওরা জ্বালিয়ে দিচ্ছে ইউনুস আপনি কি এসবের কোনো জবাব দিতে পারবেন এরপরই তার হুঁশিয়ারি মনে রাখবেন আপনি যদি আগুন নিয়ে খেলেন সেই আগুন আপনাকে পড়াবে শেখ হাসিনা হুশিয়ারি দিচ্ছেন কেন যে ইউনু সরকারের পক্ষ থেকে ভারত সরকারকে চিঠি দেওয়া হচ্ছে শেখ হাসিনা যেন ভারত থেকে এই ধরনের কথাবার্তা না বলেন তারপরেও দিচ্ছেন এটা কি ভারতের সায় আছে অবশ্যই সায় আছে ভারত থেকে ভারতের যদি অনুমতি না থাকতো ভারতের যদি পৃষ্ঠপোষকতা না থাকতো তাহলে শেখ হাসিনা সেখানে বসে এক প্রকার বন্দি জীবন যাপন করতেন শেখ হাসিনা কিন্তু ভারতে কোনো জন বন্দি জীবন যাপন করেন না ভারতে শেখ হাসিনা জেড ক্যাটাগরির নিরাপত্তায় মুক্ত জীবন যাপন করেন সেখান থেকে শেখ হাসিনা তার নেতা সাথে নিয়মিত যোগাযোগ করেন তবে দলকে সংগঠিত করতে পারছেন না কারণ গত ১৬ বছর যাবত এই দলটার মধ্যে এই দলের নেতৃত্বের মধ্যে এক প্রকার পচন ধরেছে এই পচনটা এই পচা অংশটা কেটে ফেলতে হবে শেখ হাসিনাকে তিনি নিশ্চয়ই কেটে ফেলবেন এই মুহূর্তে আমরা আপাত দৃষ্টিতে দেখতে পাচ্ছি যে আওয়ামী নেই আওয়ামী লীগ ফিরছে না কবে ফিরবে এটিও কেউ বলতে পারে না আওয়ামী লীগের কোনো নেতৃত্ব বলতে পারে না কিন্তু শুনে অবাক হবেন যে হঠাৎ করে বিস্ময়কর ভাবে আওয়ামী লীগ কোনো মুহূর্তে ফেরা শুরু করবে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াবে প্রকৃতি প্রাকৃতিকভাবে আওয়ামী লীগ অর্গানিক ওয়েতে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে কারণ যেদিকে তাকান ডানে বায়ে সামনে পেছনে আওয়ামী লীগের সব নেতৃত্ব পচে গেছে পচা নেতৃত্ব বিশেষ করে বিগত এক দশক দুই হাজার সালের নির্বাচন থেকে আওয়ামী লীগ আওয়ামী লীগ লীগে নেই জনতার একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ সেই জনতার আওয়ামী লীগ নেই কাজেই আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে হবে শুদ্ধ হতে হবে এই শুদ্ধ হয়ে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ ফিরবে আমি শুরুতেই বলেছি যে পাপ বাপ কেউ ক্ষমা করে না এই মুহূর্তে যে পরিমাণ পাপ কর্ম বাংলাদেশে চলছে বাংলাদেশের ইতিহাসে আমি যেটি বললাম যে পাকিস্তান শাসন আমলেও এত পাপ হয়নি এই পাপটা খুব দীর্ঘস্থায়ী হবে না কারণ আমরা বিভিন্ন আলামত ইতিমধ্যে দেখতে পাচ্ছি কারণ দেশ এক প্রকার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে দেশ এক প্রকার অর্থনৈতিকভাবে অচল হয়ে যাচ্ছে ডক্টর ইউনুসের পক্ষ থেকে যতই গাল গল্প করা হোক এই গাল গল্পগুলো করা হচ্ছে শুধুমাত্র ডক্টর ইউনুসের সরকারকে পাঁচ বছর টেনে নিয়ে যাবার জন্য দেশের অর্থনৈতিক অবস্থা ভয়ানক আমি অর্থনৈতিক অবস্থা নিয়ে বিভিন্ন বক্তব্যে বিভিন্ন সময় কথা বলেছি সে এই বক্তব্যে একটি কথা বলি যে আমাদের গত বছর অর্থ বাজেট ছিল প্রায় আট লক্ষ কোটি টাকার এবছর পঁচিশ শতাংশ কম বাজেটের প্রস্তুতি হচ্ছে ছয় লক্ষ কোটি টাকা বাংলাদেশের ইতিহাসে বাজেট কখনো একটা জায়গা থেকে কমে আসে এবছর প্রথম হতে যাচ্ছে বরং বাড়ে প্রতি বছর একটা শতাংশ বাড়ে এবছর বাজেট ছোট হয়ে আসছে কেন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভয়ানক কূটনৈতিক অবস্থা কূটনৈতিকভাবে যতই দেখায় এর সাথে সম্পর্ক ওর সাথে সম্পর্ক কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে মোহাম্মদ ইউনুসের সরকার কাজেই পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হয়ে যাচ্ছে খুব বেশি সময় লাগবে না এবং আওয়ামী লীগও অন্ধকার হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীর উপর নির্যাতন অত্যাচার বাড়ছে এই যে সাম্প্রতিক সময় ইদানিং গত কয়েক দিন যাবত শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর পুলিশি নির্যাতনটা বেড়ে গেছে পুলিশি তাণ্ডবটা বেড়ে গেছে এই যে অন্ধকার সময় পেরিয়ে হঠাৎ করে দেখবেন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে শুরু করেছে কারণ আওয়ামী ঘুরে দাঁড়ানো ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নেই এবং শেখ হাসিনা এটি নিজেও জানেন তিনি মেন্টালি সেই প্রস্তুতিও নিচ্ছেন যার কারণে মোহাম্মদ ইউনুসকে হুঙ্কার দিচ্ছেন যে আগুন নিয়ে খেলেন সেই আগুন আপনাকেও পোড়াবে সত্যিই ডক্টর ইউনুস আপনি আগুন নিয়ে খেলছেন আমি বারবার বলি আপনি নিরপেক্ষ জায়গায় থেকে সবাইকে নিয়ে একটা অন্যরকম বাংলাদেশ গড়তে পারতেন কিন্তু আপনি সেই বাংলাদেশ গড়বার ট্রেন মিস করে ফেলেছেন একবার একটি ট্রেন চলে গেলে সেই ট্রেনটা কিন্তু আর ফিরে আসে না কাজেই আপনাকে দিয়ে অন্তত পক্ষে ঐক্যের বাংলাদেশ গড়া সম্ভব হবে না আপনি যত ব্যর্থ হচ্ছেন তত আওয়ামী ফিরে আসবার পথ সুগম হচ্ছে আওয়ামী তো আসলে ফিরে আসবার কথা না গত ষোলো বছরে আওয়ামী লীগের বহু পাপ আছে আমি বলছি আমি স্বীকার করছি আমি স্বীকার করবার যদিও কেউ না আমি আওয়ামী লীগের কেউ না তারপরে বলছি আওয়ামী লীগের এত বেশি পাপ আছে আওয়ামী লীগের বড় ধরনের শাস্তি হওয়া আওয়ামী লীগের যারা পাপি তাদের গুনে গুনে দেখে দেখে তাদের ফাঁসি হওয়া উচিত কারণ তাদের কারণে আজকে বাংলাদেশে এই তাণ্ডব চলছে তাদের অস্থিরতার কারণে তাদের দুর্বৃত্ত কারণে আজকে একটা অস্থির বাংলাদেশ তৈরির সুযোগ তৈরি হয়েছে সেই জায়গা থেকে আওয়ামী লীগের ওই দুর্বৃত্তদের ফাঁসি হওয়া উচিত কিন্তু সেটিও দিতে পারবেন না সেই অন্যায় অপরাধের বিচারও করতে পারবেন না উল্টো ডক্টর সেই দুর্বৃত্ত চাইতেও শতগুণ বেশি তাণ্ডব চালাচ্ছে কাজেই আওয়ামী লীগ ফিরবে তাতে কোনো সন্দেহ নাই আমি দেখতে পাচ্ছি আওয়ামী লীগ ফিরবে কিন্তু সেটা কবে এই মুহূর্তে বলাটা কঠিন হঠাৎ করে ঘুরে দাঁড়াতে শুরু করবে এই জন্যই শেখ হাসিনা হুঙ্কার দিচ্ছেন যে আগুন নিয়ে খেলছেন যে আগুন নিয়ে খেলছেন সেই আগুনে আপনাকেও পড়তে হবে গতকালকের ভার্চুয়াল অনুষ্ঠানেও শেখ হাসিনা সেই হুঙ্কারই দিয়েছেন এবং এটা সত্য হুঙ্কার এই আগুনেই পড়তে হবে ডক্টর ইউনুসকে এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন